আমার
দ্বন্দ্ব নাই, কোনো সংঘাত নাই, কোনো ঝামেলা কখনো হয়নি। এখানে সম্প্রীতির সঙ্গে দুই ধর্মের লোকই আমরা বসবাস করতেছি এবং আমরা এটা আশা করি এবং চাই যে এই সম্প্রীতিটা আমাদের বজায় থাকবে। এটা আমরা যে যুগ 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 থেকে যেটা যেভাবে চলে আসছে, এটা ভবিষ্যতেও চলবে ইনশাআল্লাহ। আমরা মানুষকে উদ্বুদ্ধ করার চেষ্টা করি যে আমরা যার যার ধর্ম সে সে পালন করবো, কারো ধর্মে কেউ হস্তক্ষেপ করবো না, কারো ধর্মে কেউ কখনো বাধা দেবো না। তারাও শান্তিপূর্ণভাবেই তাদের কার্যক্রম করবে, আমাদের কার্যক্রম আমরা শান্তিপূর্ণভাবেই করব। আমরা নামাজ পড়ে বের হই, তারপরে ওনাদের কার্যক্রম শুরু হয়। আবার যখন আজান হয়ে যায় তখন আবার ওনারা বন্ধ রাখেন, আমরা আমাদের নামাজ কালাম করি। যথারীতি এভাবেই চলছে।
শরৎ মেঘের সাজে খুশির বিফলে আকাশে বাতাস উৎসবের আওয়াজে বলো তোমায়।
আমি বলবো যে শুধুমাত্র বাংলাদেশ না, বাংলাদেশ সহ এই উপমহাদেশের একটি সুন্দর উৎসব। আপনারা দেখতে পাচ্ছেন মসজিদ আর মন্দিরের দূরত্ব।
এখানকার দূরত্বটা আপনার মাত্র 350, এখানে সেই সময়কার প্রধান ক্লিন্টন মার্কিন রাষ্ট্রদূত এসেছিলেন, অনেক ভিজিটর, বিদেশি ভিজিটর এসে দেখেছেন। আমরা মনে করি নেই কোনোদিনও যে, আমি ছোটোবেলা থেকে মানে ক্লাস 5 থেকে আমি এই মসজিদ মন্দির আমার বাসায় কাছেই, এখান থেকে হয়তো 50 ফিট দূর। আমরা কোনো অপ্রীতিকর ঘটনাও কোনো দিন ঘটেনি এবং সবসময় আমরা সহযোগিতা করে এসেছি। এই এলাকার জনগণও, মানে যারা আমরা বাসিন্দা আছি, আমরা তো এখন থার্ড প্রজন্ম চলতেছি, মানে এই মসজিদ মন্দির দেখার। মনে করি যে আজকে এই সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল দৃষ্টান্ত আজকে বাংলাদেশ সহ এই উপমহাদেশ কিন্তু একটি অনন্য এই সাম্প্রদায়িক সম্প্রীতি। আমি আশা করব যে সারা বিশ্বে এই সাম্প্রদায়িক সম্প্রীতির সুবাতাস বয়ে যাক। যারা পূজা উদযাপন করতেছেন তাদের জন্য শারদীয় শুভেচ্ছা, এবং যারা